প্রিয় দর্শক, সাকিবের ব্যাপারে এবার কঠোর হবে Bangladesh cricket বোর্ড। আর কতকাল সাকিব আল হাসানের মতন খেলোয়াড়কে কোনো সিরিজের আগে এভাবে একের পর এক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলার অনুমতি দেবে? কেন তার মতো অতি কার্যকর গুরুত্বপূর্ণ পারফর্মারকে জাতীয় দলের জন্য আলাদা করে রেখে দেওয়া হবে না? বারবার তাকে ফ্র্যাঞ্চাইজি আসরে এনওসি দেওয়া হয় কেন? সাকিবের মতো হাই কোয়ালিটি আর ভাইটাল প্লেয়ার যত বেশি জাতীয় দলে মনোযোগী থাকবেন, বেশি সময় দলে জাতীয় দলের সাথে সম্পৃক্ত থাকবেন, ততই দলের লাভ। এত করে সাকিবের যথাযথ প্রস্তুতি নিয়ে মাঠে নেমে নিজের শেয়ারটা দিতে পারবেন, তার নিজের ও টিম পারফরমেন্স উন্নতি হবে, দলের সাফল্য বাড়বে। বিসিবি সত্যি সে সত্য উপলব্ধি করতে সক্ষম নাকি অক্ষম, নাকি সাকিবের ঠিকমতো নিয়ন্ত্রণ করাই সমস্যা? আজকাল অনেক সচেতন ক্রিকেটার অনুরাগীর মনে এমন প্রশ্ন সর্বদাই উকি দেয়। প্রায় প্রতি আসরেই বা সিরিজের আগে সাকিবকে জাতীয় দলে হতে পেতে পেতে দেরি হয়ে যায় এবং শেষ পর্যন্ত তড়িঘড়ি করে তিনি সবার পরে অনুশীলনে যোগ দেন, নামমাত্র প্রস্তুতি নিয়ে জাতীয় দলের সঙ্গী হন। এটা আজকাল প্রায় নিত্য নৈমিত্তিক ঘটনা। কী কারণে সাকিব প্রায় সিরিজে ও টুর্নামেন্টের আগে জাতীয় দলের বাইরে কোনো ব্যক্তিগত পারিবারিক কর্মকাণ্ডে জড়ান, ছুটি কাটান কিংবা ফ্র্যাঞ্চাইজি আসরে খেলে তারপর নামমাত্র প্রস্তুতি নিয়ে জাতীয় দলের সঙ্গী হন? বিসিবি কেন তাকে নিয়ন্ত্রণ করতে পারছে না? এইসব প্রশ্নের কোনো সদুত্তর নেই কারো কাছে। জাতীয় দলের খেলা থাকলেই ঠিক একই সময় আর কোনো আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলার অনুমতি দেওয়া হবে কিনা, কেন বিসিবি এই সিদ্ধান্তটা পাকাপোক্তভাবে নিতে পারছে না, তা নিয়েও আছে ধূম্রজাল। অবশেষে বিসিবি পরিচালক, জাতীয় দল পরিচর্যা ও পরিচালনার দায়িত্বে থাকা ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান জালাল ইউনুস জানিয়েছেন এ প্রশ্নের জবাব। আজ সোমবার পরন্ত বিকালে জাগো নিউজকে একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, আসলে আমরা কোন পথে হাঁটব, কি করব বলুন? আমরা যদি ক্রিকেটারদেরকে আইপিএল বা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের খেলার অনুমতি না দিয়ে জাতীয় দলের হয়ে খেলার কথা বলি, তখন চারিদিকে সমালোচনার ঝড় বয়ে যায়। একটা ক্রিকেটের ভিন দেশে আরেকটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলা নিজের ক্যারিয়ারে সমৃদ্ধ করুক, আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করুক, তা আমরা কায়মনে চাই। তার নাম ডাক সুনাম বৃদ্ধি পাক, তাও চাই। সে ক্রিকেট অর্থনৈতিক লাভবান হোক, সেদিকে আমাদের দৃষ্টি থাকে। কিন্তু ভুলে গেলে চলবে না, সেই ক্রিকেটের জাতীয় দলের জন্য কতটা অপরিহার্য সেটা আমাদের মাথায় রাখতে হবে।
জালাল যোগ করে বলেন, কোনো ক্রিকেটারের জন্য দেশে কোনো ফ্র্যাঞ্চাইজি আসর খেলার অনুমতি প্রদানের আগে আমরা দুটি বিষয় মাথায় রাখি। প্রায় একই সময় ভিনদেশে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে দিলে তাকে জাতীয় দলে পাবো কি না, কিংবা পেলেও সে শারীরিকভাবে দুর্বল, ক্লান্ত হয়ে যাবে, নিজের সেরাটা উপহার দিতে পারবে না। এরকম অবস্থায় হলে আমরা সেই ক্রিকেটারকে অনুমতি দেই না। তাসকিন যেমন আইপিএল খেলার অনুমতি পায়নি, কারণ একটাই, তাসকিন ইনজুরি প্রবণ, তাই বিশ্বকাপের আগে তাকে আইপিএল খেলার অনুমতি দেওয়া হয়নি। তাতে বিশ্বকাপ তার সেরা সার্ভিসটা পেয়েছে জাতীয় দল। কিন্তু মোস্তাফিজকে শেষ পর্যন্ত খেলার অনুমতি না দিয়ে কেন ফিরিয়ে আনা হয়েছিল তা নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল চারদিকে। অথচ ভালো মতো লক্ষ্য করুন, আইপিএল খেলে ক্লান্ত অবসন্ন মুস্তাফিজ বিশ্বকাপে নিজের শতভাগ ও সেরাটা উপহার দিতে পারেনি। জায়গা মতো বল ফেলতে কষ্ট হয়েছে তার। জালালের পরিষ্কার কথা, আমরা ভবিষ্যতে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলার অনুমতি দেওয়ার ব্যাপারে অনেক বেশি সচেতন ও কঠিন হয়ে যাব। দুটি বিষয় মাথায় রেখে তবেই কোনো বিদেশে ফ্র্যাঞ্চাইজি আসরে খেলার অনুমতি দেওয়া হবে। কি সেই দুটো বিষয়? জালালের ব্যাখ্যা, প্রথম কথা, জাতীয় দলের অ্যাসাইনমেন্ট থাকলে কোনো বাইরের টুর্নামেন্ট খেলতে যাওয়া চলবে না। এর বাইরে যদি আমরা জানি কোনো ক্রিকেটার ইনজুরি প্রবণ এবং ফ্র্যাঞ্চাইজি আসরে অংশ নিলে তার ইনজুরি বাড়তে পারে, তাহলে তাকে বাইরে টুর্নামেন্ট খেলার অনুমতি দেওয়া যাবে না। এমনটা অনেক ক্রিকেটারের বেলায় হয়। সাকিব কেন বারবার ছাড় পেয়ে যান, এ প্রশ্নের জবাবে না মিললেও ভেতরের খবর, এবার সাকিব ইস্যুতে নড়ে চড়ে বসেছে বিসিবি। জানা গেছে, নির্বাচকদের পক্ষ থেকে সাকিব ইস্যুতে আরও কঠোর মনোভাব পোষণ দাবি জানিয়েছে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। সাকিবের এরকম দায়সারা মনোভাব ও অপেশাদার মানসিকতা বেজায় চটেছে। জানা গেছে, কানাডা গ্লোবাল টি-20 খেলে দেশে আসার পর সাকিবের খোলামেলা বসে কথা বলার পর চূড়ান্ত সিদ্ধান্ত হবে। বিসিবি পরিচালক ও জাতীয় দল পরিচালনার দায়িত্বে থাকা cricket ops chairman Jalal Yunus, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ও হেড কোচ চন্ডিকা হাথুরু সিং ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সাকিবের সঙ্গে বসে এবং তার জাতীয় দলের ম্যানেজমেন্টের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কঠিন বার্তা দিয়ে রেখেছে এই সকল Bangladesh cricket এর হর্তাকর্তারা। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।